তোমরাও কি চাও তোমাদের স্কিনটা কাচের মতো ঝকঝকে হয়ে যাক আর আরও গ্লো করুক? তাহলে এই 3 স্টেপ তোমরা ট্রাই করতে পারো বাড়িতেই। প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা দুধ, সেটা দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট। এবার যাব সেকেন্ড স্টেপে, যেটা হচ্ছে প্রথমে নিয়ে নিয়েছি কফি আর চিনি আর নিয়েছি দুধ, সেটা দিয়ে ভালো করে স্ক্রাব করে নেব। এইটা করার পরেই তোমরা একটা আলাদাই রেজাল্ট পাবে, মুখটা একদম সফট এবং সুন্দর হয়ে যাবে, গ্লো করবে। আর থার্ড স্টেপে নেব আমরা বেসন, চালের গুঁড়ো, নিয়ে নেব কফি আর দুধ দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে আমরা এটাকে মুখে গোটা মুখটাই সুন্দরভাবে লাগিয়ে নেব। তারপরে আমরা এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের পরেই তোমরা একটা এত ভালো রেজাল্ট পাবে। এটা সপ্তাহে 3 বার ইউজ করো, তাহলেই তোমাদের স্কিনটা একেবারে হয়ে যাবে। আর তোমরা এসে আমাকে কমেন্ট করো কেমন রেজাল্ট পেলে, অবশ্যই ট্রাই করো কিন্তু। বাই।